কি ভালো হইলো?
না রে বন্ধু, বাপে কি এত বুঝে না বুঝাই, ভালো করে পারলাম না। কেরে জঙ্গলের মধ্যে ওভারে কেরা?
তাই তো, এ দেখ তো।
এই হনে কেন?
ও গেদা, আমি তি।
ও আব্বা, তে হেনে কি হর?
হ্যাঁ কইস না গেদা, গরুর নেগে চাড্ড ঘাস কাটতেছি।
ও আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে ঘাস কাটো।
আচ্ছা তুই বাদ যা, এই ভর দুপুরে রাস্তার মধ্যে থাকিস না, সিয়ারা তোর রোদে ডিসপ্লে হয়ে যাবো। যা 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 বাদ যা, মুড়ি খা হইয়া থাক।
আচ্ছা আব্বা, তাহলে গেলাম।
আচ্ছা।
কি রে, তুই না কষ্ট বাপ বলে ভালো না, দেখ তো কত সুন্দর কর্মঠ লোক, এ, গরু নিয়ে ঘাস কাটতেছে।
গরু কেরা? আমাকে তো গরু নাই, তা আব্বা ঘাস কাটে মানে? এই দাঁড়া দিয়ে আসি। কেরে আব্বা?
এ গাদা, তুই আবার আচ্ছু কে? বাদ যা।
উহু আব্বা, আমি তো বাদ যাবো না। আর তুমি গরু নিয়ে ঘাস কাটো মানে? আমাকে তো বাদ গরু নাই, গরু কি তাহলে বস্তা মতো?
তোর যারা কথা গাদার, তোর যে সুন্দর, আরে বস্তার মধ্যে কি গরু থাকে? বস্তার মধ্যে ঘাস, আর গরু নাই তো কি হয়েছে? বাইক নিয়ে ঘাস গুনা তুই গরু কিনবে যাবো, তুই বাদ যা।
না আব্বা, আমি তো এসে বস্তা খুলে দেখমুই, আমার তো গরু না ঘাস।
না গাদা, দেশ না দেশ না, খুলিস না, ঘাস দৌড় দিব। শালার পোলা একটা জন্ম দিছি, পুরোই বাপের অবাধ্য। আরে আল্লাহ সময় দিলাম আমার ঘাস কাটাটো পরিপূর্ণ হইলানি।
মা, মা, ও মা।
হ্যাঁ গাদা, কি হয়েছে?
তুমি জানো মা, আব্বা হারা বাড়া কি করে বেড়ায়?
ওই মেনসের কথা আর কোশ নেই গাদা, ও সারা দিন ভরে খালি টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়। কে আজকে আবার কি হয়েছে?
খালি ঘুরে বেড়ায় না না মা, আজকে কি হচ্ছে আব্বা জানো? আরে ঘাসের বুয়ের মতন মহিলা মানুষ না ঘাস কাটতেছে।
কি, ওই মহিলা মানুষ না ঘাস কাটে? আর আমাদের তো গরু নাই, তাহলেও কিসের ঘাস কাটে?
তুমি কি এখনো বোঝো নাই? তোমাকে সব খুলে খাওয়া নাকবো।
এ গাদা থাক, তোর আর খুলে কয় নাকবো না, আমি বুঝছি। ওই মরার মেনসে আজকে বাইতে আসুক, তারপর ওকে দেখাইতেছি। ওর এত বড় সাহস, ওই আমাক থুয়ে মহিলা মানুষ নিয়ে ঘাসের বুয়ে যায়। ও আজকে বাইতে আসুক, ওকে ছিঁড়ি টানা দিমু। ওই দাঁড়া, ওই কোন যাস তুই? আর এমনি কি হনি, আমার মতো সুন্দরী একটা বউ ঘরে থাকতি তুই অন্য মহিলা নিয়ে ঘাসের বিয়ে যাস, তুই এত পারস রে।
এই স্যার, এই মারানি মহিলা, আমি কি তোর খবর জানি না রে? তুমি যে কত ভালো, পুরা এলাকার মানুষের বস্তা ধরো তুমি যা ঘাসের বুইয়া।
হুমুন্দি কয় কিরা?
এই মরার নির্মংসা, আমি তো সালাদের সেই কত আগে, এখন তো ভালো আছি, আর তোর এখনো ঘাসের বিয়ে যাওয়া নাগে। আর ভালো যে হবু না, ছাওয়াল একটু বড় হয়েছে, ছাওয়ালের বিয়ে শাদী দেওয়া নাগবো না, এখন তো ভালো হবু রে।
ওরে বাবা, উনি সাওয়াল বিয়া হারাবো, বাপেরই এখন পর্যন্ত বিয়ার বয়স যায় নাই, উনি হারাবো সাওয়াল বিয়া।
রাও তো আব্বা মা, বুঝছি সব আমি, তোমাকে বিবাদ সারা জীবনে শেষ হবো না, আমার খিদে লাগছে, মা বাদ দাও।
এ মরণ নির্বংশিয়া, আমি ছাওয়ালে পান্তা দিতেছি, আর এই নে টিহা, বাজারে যা, ঘরে বাজার একটুও নাই, তাড়াতাড়ি আসিস।
লিগের এত বাজার নাগে, প্রত্যেকদিন বাজার করা নাগে রে।
এ বা মুরব্বি দাঁড়াও। এ বা মুরব্বি, তোমাকে তো আর দেখাই যায় না, কোনে থাকো? তা আসর টাসর বসা বাদ দিলে নাকি?
হুম, দিলা তো বাপু শুভ কামে ব্যাঘাত ঘটায়। যাবেন নিয়েছিলাম বাজারে বাড়িত বলে খাওয়ার জন্য, তা বসো একবারে দিয়েই যাই। নেও বাপু তাড়াতাড়ি বাটো, আমার আবার বেলা গেল, বাজারে যাওয়া লাগবো।
আরে বাপু দেয়া তো দেমুই, টিয়া পয়সা কি কিছু আনছি? মাংনাগল খেলা নাই।
আরে বাবু তোমরা সাল পাল মানুষ, আজ পর্যন্ত মুরব্বী চিনলা না। এই মুরব্বী কোনদিন মাংনা খেলবার আসে? তোমার চাচি আজকে জিতুরি টিহাত দিছে, ডবল বানানিয়ে তারপরে গে বাজার যাম।
দাও দাও বাপু, শো দাও শো দাও।
শো দেমু বাবু, কাম আজকে দাগ আছে বাপু, দাও টিহা দাও।
আরে বাপু এত ব্যস্ত কে? এই দেখো কাট দেখো, দাও টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা বাবু আজ কেমন হয় আমার আর বাদ যাও হলো না বারে।
টাকা কি আর আছে?
না বাপু আর টিহা নাই।
তাহলে যাও গা, আর একদিন খেলমানি।
এ আব্বা তুমি না কি হল্লা?
আর গোস না গাদা, একটু বাড়ি দিবে বেড়াচ্ছিলাম।
তে বাড়ি দিবে রেছে কান্দো কে?
কান্দি কি গাদা সাদে, এ বাড়ি তো কি বাড়ি, তার সে বড় বাড়ি তো তোর মাও। আরে ওই যে বাজার হেরবার দিছিল না, সব ঠিকানে গেছিল।
আজকে তোমার কপাল দুঃখ আছে, তুমি আজকে বাইট নাও, মা কবে দাও, তুমি বাজারে টিয়া এসে তাস খেলা লস দাও। আচ্ছা আব্বা তুমি ভালো হবে না, তোমার কত করে কই যে তুমি ভালো হও ভালো হও, এই তাস তুস খেলা বাদ দাও।
এ হুম মন্দির জাত, তাস খেলা যে বাদ দিমু, এই যে প্রত্যেকদিন বঙ্গা বঙ্গা খাও আর এত সুন্দর সুন্দর পোশাক পরো, এগুনা কোন থেকে আসে? এগুনা তো তাস খেলার টিহার থেকেই আসে।
উরি বাবা, তাতে মনে কি খিলেও স্বাধীন হলো পান্তা ভাত খেতেছি কাঁচা মরিচ দিয়ে।
আরে হুমন্দির জাত চুপ থাক, মাঝে মধ্যে তো লজ্জা বই, সব ব্যবসাতেই উথান পাতান আছে।
এই রে তোমার ব্যবসা, এই ব্যবসা খালি পাথানি দেখলাম, উঠোন দেখলাম না।
এই তুই চুপ থাক, জীবনে কম হরি নাই, মেলা উন্নতি হচ্ছি আমি।
হুম, উন্নতি মেলা হতো বুঝলাম, আমার কাছে পাঁচ বিঘা জমি আছিল, ওয়া কোনে গেল?
হ্যাঁ ওই গাদা আসলে ওটা একটা ছিল এলাকা ওই অ্যাক্সিডেন্ট, ওই বড় ধরনের এক বাড়ি তালে পড়ে কয়েন দেখে বা পাঁচ।